যারা সারাদিন অফিসে থাকেন বা ব্যস্ত থাকেন, ডিম হাত দিয়ে উল্টানোর মতো সময় পান না, তাদের জন্য এই মেশিনটা খুবই উপকারী একটা মেশিন হবে। এটা 56 পিস ডিমের একটি অটোমেটিক ইনকিউবেটর। বাইরে একটা ফ্যান দেখতে পাচ্ছেন, গরমের দিনে যদি ভিতরে ওভারহিট হয়ে যায় অটোমেটিক গরম বাতাসটা ভেতর থেকে বাইরে বের করে দেওয়ার জন্য ওই ফ্যানটা লাগানো আছে। যথেষ্ট পরিমাণ সুন্দর ফিনিশিং দিয়ে আমরা মেশিনটা তৈরি করেছি। ঢাকনার উপরে একটা মিটার দেখতে পাচ্ছেন, ডিজিটাল একটা হাইগ্রোমিটার, আর্দ্রতা দেখার জন্য। প্রতি 1 ঘন্টা পর পর এই মেশিনে দেখেন টাইমার কন্ট্রোলার সেট করা আছে। এটা প্রতি 1 ঘন্টা পর ওপাশ থেকে এপাশে আসবে, আবার 1 ঘন্টা পর এপাশ থেকে ওপাশে যাবে। দেখেন একটু খেয়াল করেন, এটা কিন্তু আপনার ডিম যে হাত দিয়ে উল্টাবেন বা এরকম কোনো ঝামেলা কিন্তু না, এক কথায় ঝামেলা মুক্ত এই মেশিনটা। যারা শখের বসে পালন করতে চান, হাঁস মুরগি পালন করেন এবং ডিম থেকে বাচ্চা উৎপাদন করতে চান, তাদের জন্য এই মেশিনটা খুবই উপকারী একটা মেশিন হবে। দেখেন ছোট্ট একটি মেশিন কিন্তু যথেষ্ট পরিমাণ ফিনিশিং আমরা এটার মধ্যে দিয়েছি। এবং এখানে যে ট্রেটা আমরা ব্যবহার করেছি, এই ট্রেতে কিন্তু আপনারা ছোট বড় যে কোনো ধরনের ডিম আপনারা বসাতে পারবেন চাইলে, যে কোনো ধরনের ডিম। এবং এই মেশিনটাতে আমরা কন্ট্রোলার হিসেবে ব্যবহার করছি STC 1000 controller, খুবই ভালো মানেরটা। এবং এটা ওভারহিট কন্ট্রোল সিস্টেম সহ, গরমের দিনে যদি ভিতরে ওভারহিট হয়ে যায় অটোমেটিক গরম বাতাসটা ভিতর থেকে বাইরে বের করে দেবে। এর জন্য আলাদা একটা ফ্যান লাগানো আছে বাইরে। এবং এসিডিসি ডাবল কন্ট্রোলার দিয়ে তৈরি। অনেকেই আছে এসিডিসি একটা কন্ট্রোলার দিয়ে তৈরি করে, বাট আমাদের কাজগুলো একটু ব্যতিক্রম, আমরা সম্পূর্ণ ডাবল কন্ট্রোলার রাখছি এসিডিসিতে। এবং এখানে যে মোটরটা দেখতে পাচ্ছেন 6 ওয়াটের একটি টার্নিং মোটর, খুবই ভালো মানের, যথেষ্ট পরিমাণ ফিনিশিং আমরা এটার মধ্যে দিয়েছি আলহামদুলিল্লাহ। এবং কন্ট্রোলার ব্যাকআপ বা সার্ভিসটা খুবই ভালো পাবেন। আমি নিজেই কন্ট্রোলার ব্যবহার করি, তো আলহামদুলিল্লাহ যদি কারোর প্রয়োজন হয় ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ক্যাশ অন ডেলিভারিতে মাল পৌঁছে থাকি। দেখেন ডিসির জন্য কিন্তু সম্পূর্ণ আলাদা একটা কট দেওয়া আছে, চাইলে কিন্তু আপনারা এটাতে ব্যাটারিতে বা সৌরবিদ্যুতে আপনারা ইউজ করতে পারবেন। যদিও আমাদের এই মেশিনটা কারেন্ট চলে গেলে 10 থেকে 12 ঘন্টা পর্যন্ত এমনিতেই ব্যাকআপ পাওয়া যায়। তারপরে যদি প্রয়োজন মনে করেন আরো বেশি ব্যাকআপের প্রয়োজন, সেক্ষেত্রে আপনারা চাইলে ডিসি লাইন ব্যবহার করতে পারবেন। ডিসি সিস্টেম আমরা দিয়ে দিয়েছি। তো যদি কারো প্রয়োজন হয় ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সামান্য কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি পুরোটাই ক্যাশ অন ডেলিভারি। এছাড়াও যদি অটো বড়, ছোট বড় বা অটোমেটিক যে কোনো ধরনের মেশিন প্রয়োজন হয় ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে পৌঁছে থাকি। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।